মেমারিতে তেরো বছরে পদার্পণ করল বজরংবলী বাৎসরিক পুজো, উদ্যোক্তা বাবুরাম টুডু। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার দু নম্বর অঞ্চলের অঞ্চলের অধীনে পূর্ব জাকরা গ্রামে অনুষ্ঠিত হল হনুমানজি তথা বজরংবলী বাৎসরিক পুজো। উদ্যোক্তা বাবুরাম টুডু জানিয়েছেন, এই পুজো এবার তেরো বছরে পদার্পণ করল। প্রতি বছর চব্বিশে ফাল্গুন এই পুজো অনুষ্ঠিত হয়। চার দিন ব্যাপী এই উৎসবের সূচনা হয় রবিবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। হনুমানজিকে রথে চড়িয়ে গোটা গ্রাম পরিক্রমা করিয়ে মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় লীলা কীর্তন। পুজোকে কেন্দ্র করে আদিবাসী সংস্কৃতি অনুষ্ঠান, তীরধনুক প্রতিযোগিতা, নৃত্য এবং বাউল গানের আসর বসে। মঙ্গলবার সন্ধ্যায় আদিবাসী সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার বাউল গানের মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্তি হয় বলে জানিয়েছেন হনুমানজি কমিটির উদ্যোক্তারা। এই পুজোকে ঘিরে বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন। আট থেকে আশি বছরের সকলেই এই উৎসবে মেতে ওঠেন। পুজো উপলক্ষে মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় মেলা বসেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে এখানে কি পুজো হচ্ছে?
হনুমানের তেরোতম আগমনী উৎসব হচ্ছে হনুমানজি।
এটা কোন দিন থেকে শুরু হয়েছে?
নয়ই মার্চ থেকে।
প্রত্যেক বছর কি এই দিনে ফিক্সড?
ফিক্স ডেট চব্বিশে ফাল্গুন, নয় মার্চ কি আটই মার্চ পড়ে, চব্বিশে ফাল্গুন ফিক্স ডেট।
কত এটা কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠানটা?
বিগত তেরো বছর ধরে।
এই যে বহু ভক্তের সমাগম, কেমন লাগছে?
ভালো লাগছে করে, আনন্দ লাগছে।
কি কি অনুষ্ঠান হয় এই পুজো উপলক্ষে?
শুরুর দিন আমাদের ভোর আরতি দিয়ে শুরু করে নগর কীর্তন হয়, তারপরে নটা থেকে পুজো অর্চনা শুরু হয়, একটা থেকে ঠাকুরের রথ পরিক্রমা হয় বাদ্যযন্ত্র সহকারে, আর সন্ধেবেলায় লীলা কীর্তন হয় নয় মার্চ।
আজকে কি আছে মূলত অনুষ্ঠান?
আজকে অনুষ্ঠান আদিবাসীদের তিন নিক্ষেপ ছিল, এখন আদিবাসীদের নৃত্য আছে আর ফাংশান আছে।
কালকে কি অনুষ্ঠান আছে?
কালকে আমাদের বাউল সঙ্গীত আছে।
মানে কালকে বুধবারে অনুষ্ঠানের সমাপ্তি, তাই তো?
হ্যাঁ, বুধবার।
আপনার নাম?
বাবুরাম টুডু।
আপনি মেন উদ্যোক্তা?
আমি মন্দিরে পুরো মানে সেবাই।
এটা কোন গ্রাম?
জাগড়া, পূর্ব জাগড়া।
ধন্যবাদ।